পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় অনেক সময় যাতায়াতের সুবিধার্থে ব্রিজ তৈরি করা হয়। এমন অনেক জায়গা আছে যেখানে পারাপারের একমাত্র উপায় থাকে ব্রিজ। আর ভাবুন তো, যদি সেই একমাত্র উপায়টি হয় ভয়াবহ, তখন কি অবস্থাতেই না পড়ে মানুষ। এরকম পরিস্থিতি আমার কাছে অনেকটাই nightmare এর মতো লাগে, যেন অতিক্রম করতে পারলেই শান্তি। সত্যি বলতে আসলেই এমন অনেক ব্রিজ এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে গেলে যে কোনো মানুষের হাড় হিম হয়ে আসবে। আর যাদের হার্টের প্রবলেম আছে তারা অনেক সময় যাওয়ার সাহসও করতে চায় না। চলুন তাহলে এরকমই দশটি ব্রিজ দেখে নেই যেগুলোতে পারাপার হতে গেলে যে কেউ নিশ্চিত ভয় পাবে। ট্রিফট ব্রিজ, সুইজারল্যান্ড। ট্রিফট ব্রিজটি সুইজারল্যান্ডের গ্যাডমনের কাছে ট্রিফট সি হ্রদের উপর নির্মিত। এটি আল্পস পর্বতের দীর্ঘতম এবং সর্বোচ্চ পথচারী সেতুগুলোর মধ্যে একটি। এটি এমন একটি এলাকা যেখানে প্রতি বছর প্রায় বিশ হাজার দর্শক ট্রিফট গ্ল্যাসিয়াস ব্রিজটি দেখতে আসে। সেতুটি তিনশো তিরিশ ফুট উচ্চতায় এবং লম্বায় পাঁচশো ষাট ফুট জায়গা জুড়ে অবস্থিত। সুইজারল্যান্ডের মেজর এনার্জি কোম্পানিগুলো হিমবাহের উপর কাজ করছিল। সেখানে যাতায়াতের সুবিধার জন্য দু হাজার চার সালে এই ঝুলন্ত ব্রিজটি নির্মাণ করা হয়। কিন্তু প্রথমবার এতটাও মজবুত না হওয়ায় এই ব্রিজটি পুনরায় দু হাজার নয় সালে রিকনস্ট্রাক্ট করা হয়। এটি একটি ঝুলন্ত ব্রিজ হওয়ায় বাতাসের কারণে ব্রিজটি দোল খায়, তাই এই সেতুটি অতিক্রম করার অভিজ্ঞতা আরও তীব্র এবং মারাত্মক হয়ে ওঠে, যা এটিকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতুগুলোর মধ্যে একটি করে তুলেছে। Hussaini hanging bridge, Pakistan. Hussaini ঝুলন্ত ব্রিজটি উত্তর পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক সেতু হিসেবে পরিচিত হুসাইনি ঝুলন্ত সেতুটি উত্তর পাকিস্তানের দড়ি দিয়ে তৈরি সেতুগুলোর মধ্যে একটি। দড়ি দিয়ে তৈরি হওয়ায় আপনার মনে সংশয় বাসা বাঁধতেই পারে। এটি এক কিলোমিটার পর্যন্ত প্রসারিত এবং স্থানীয়রা এটিকে অন্য পাশে অবস্থিত গ্রামের সাথে সংযোগ করতে ব্যবহার করে। এটি কাঠের তক্তা এবং দড়ি দিয়ে তৈরি। এমনিতেই দড়ি দিয়ে তৈরি, তার মধ্যে কাঠের তক্তার মাঝে রয়েছে বেশ বড় বড় ফাঁকা, যা এটাকে অনেকটাই বিপজ্জনক করে তুলেছে। এই ঝুলন্ত সেতুটি ছয়শো পঁয়ত্রিশ ফুট লম্বা। মূলত সত্তর বছর আগে নির্মিত ব্রিজটি ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে বলে স্থানীয়রা জানিয়েছেন। বর্তমানে এটি দ্বিতীয় বৃহত্তম pedestal suspension bridge. Rui bridge, China. কিছু জিনিসকে আমরা ভয়ঙ্কর সুন্দর বলতে বাধ্য হই, আর যদি রুই ব্রিজকে আমরা এক কথায় বর্ণনা করতে যাই তাহলে বলতে হবে এই ব্রিজটি ভয়ঙ্কর সুন্দর। কারণ এই ব্রিজটি দেখতে যেমন সুন্দর তেমনি আবার ভয়ঙ্কর। তবে ভয়ঙ্কর হলেও যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য এটি বেশ চমৎকার অভিজ্ঞতা দেয়।
এই রুই ব্রিজটি চীনের ঝোজিয়াং এর তাইঝৌতে শেনজিয়ানজু উপত্যকা অতিক্রম করার জন্য তৈরি করা হয়েছিল। এটি দুটি ফ্লোরে বানানো অনেকটা জিগজ্যাগ আকৃতির। ব্রিজের শুরু এবং শেষের অংশে কাচ ব্যবহার করা হয়েছে, আর তাই যখন কেউ এই ব্রিজের উপর দিয়ে চলাচল করে তখন শ্বাসরুদ্ধকর অবস্থার তৈরি হয়। সেতুটি মাটি থেকে একশো চল্লিশ মিটার উঁচুতে একশো মিটার দৈর্ঘ্য নিয়ে নির্মিত। পাঁচ বছর নির্মাণ কাজ চলার পর দু হাজার বিশ সালে এটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। ব্রিজটি উদ্বোধন করার পর ওই বছরেই প্রায় দুই লক্ষ মানুষ ব্রিজটি পরিদর্শন করেন। ব্রিজের স্বচ্ছ কাচের উপর দিয়ে হাঁটার সময় আপনার মনে হবে আপনি শূন্যে হাঁটছেন। Langkawi sky bridge, Malaysia. এই আশ্চর্যজনক একশো পঁচিশ মিটার বাঁকা পথচারী সেতুটি মালয়েশিয়ার ল্যাংকাউই দ্বীপে অবস্থিত। এটি একটি বাঁকা পথচারী ক্যাবল স্টেড ব্রিজ, যার নির্মাণ কাজ দু হাজার পাঁচ সালে সম্পন্ন হয়েছিল। ল্যাংকাউই স্কাই ব্রিজের ইতিহাস উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিকের। তবে ব্যয়বহুল নির্মাণ খরচ এবং তহবিলের অভাবে প্রকল্পটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছিল। ল্যাংকাউই ব্রিজটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছশো ষাট মিটার উপরে। ল্যাংকাউই স্কাই ব্রিজে ল্যাংকাউই ক্যাবল কার নিয়ে টপ স্টেশনে যাওয়া যায়, যেখানে স্কাই গ্লাইড নামক একটি বাঁকানো লিফট টপ স্টেশন থেকে ব্রিজের নিচের দিকে দর্শকদের নিয়ে যাওয়া হয়। রক্ষণাবেক্ষণ এবং আপগ্রেডিংয়ের জন্য দু হাজার বারো সালে জুলাই মাসে সেতুটি বন্ধ করে দেওয়া হয়েছে। কয়েকবার প্রবেশ বন্ধ করে দেওয়ার পর আংশিকভাবে ফেব্রুয়ারি মাসে দু হাজার পনেরোতে এটি পুনরায় চালু করা হয় এবং সেতুটি এখন সম্পূর্ণ প্রবেশযোগ্য। এশিমা ওহাশি ব্রিজ, জাপান। পশ্চিম জাপানের টোটোরি প্রিফেকচারে অবস্থিত এশিমা ওহাশি ব্রিজটিকে রাস্তার চেয়ে রোলার কোস্টারের মতোই বেশি দেখায়। ব্রিজে উঠলে মনে হবে আপনি ব্রিজ না, একটি রোলার কোস্টারে উঠেছেন, কারণ ব্রিজটির এক অংশ নিচের দিকে খাড়াভাবে নেমে গেছে। সেতুটি এক দশমিক সাত কিলোমিটার দীর্ঘ এবং এগারো দশমিক তিন মিটার প্রস্থ। এটি চুয়াল্লিশ দশমিক সাত মিটার লম্বা এবং দীর্ঘতম স্পান হল দুশো পঞ্চাশ মিটার। এটির নির্মাণ কাজ উনিশশো সাতানব্বই সালে শুরু হয় এবং শেষ হয় দু হাজার চার সালে। এশিমা ওহাশি ব্রিজটি জাপানের বৃহত্তম এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম সেতু। সেতুটিতে উঠলে আপনার হয়তো দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হবে, কিন্তু আসলে ততটাও ভীতিকর নয়। টেলিফটো লেন্সের সাহায্যে দূর থেকে ছবি তোলার সময় আপাতদৃষ্টিতে ব্রিজটিকে অনেক বেশি খাড়া দেখায়, তবে এর উপর দিয়ে গাড়ি চালানো একটি গুরুতর রোমাঞ্চকর গাড়ির যাত্রা। এইগুলি ডুমিডি ব্রিজ, ফ্রান্স। এখন আমি যে ব্রিজটির কথা বলছি এটি সমুদ্রপৃষ্ঠ থেকে বারো হাজার ছয়শো পাঁচ ফুট উপরে, যা ফ্রান্সের চ্যামেনিস্কের কাছাকাছি মন্ট ব্ল্যাঙ্ক ম্যাসিফের সামিটে অবস্থিত। এই সেতুটি দুটি পর্বতকে সংযুক্ত করেছে। সেতুটি ছোট হওয়ায় অনেকেই সাহস দেখায়, তবে এটি ছোট হলেও সবচেয়ে ভয়ঙ্কর সেতুগুলোর তালিকায় শীর্ষে। এই ব্রিজে উঠলে নিচের দিকে তাকানো একদমই নিষেধ করা হয়। নিচের দিকে তাকালে দ্রুত হার্টবিট বেড়ে যেতে পারে।
যাদের অ্যাক্রোফোবিয়া আছে তারা সেতুটি পার হতে পারে না। এই ব্রিজে নয় হাজার দুশো ফুট উলম্ব ক্যাবল কার রয়েছে, যা দিয়ে যাত্রীরা বিশ মিনিটে সমুদ্র পার হতে পারে। এআই পেট্রি ব্রিজ, ইউক্রেন। আকাশ ছোঁয়া এই ব্রিজটি অনেক বিপজ্জনক একটি ব্রিজ। এটি এতটাই বিপজ্জনক যে আপনি যদি কোনো প্রকার সাপোর্ট ছাড়া যান, যে কোনো সময় নিচে পড়ে চিরতরে প্রাণ হারাতে পারেন। এআই পেট্রি ব্রিজটির অবস্থান ইউক্রেনের ক্রিমিয়ান পর্বতমালায়। এই ভয়ঙ্কর ফুট ব্রিজটি সমুদ্র থেকে চার হাজার আটচল্লিশ ফুট উপরে বানানো হয়েছে। এত উঁচুতে হওয়ায় সবসময় প্রচুর বাতাস এবং কুয়াশা ব্রিজটিকে আরও বিপজ্জনক করে তোলে। অতিরিক্ত বাতাসের কারণে ব্রিজটিতে উঠলেই দুলতে থাকে। তবে এই ব্রিজটি ভয়ঙ্কর হলেও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ ব্রিজটিতে ঘুরতে যায়। আমি বলবো যাদের হার্টের সমস্যা আছে তাদের না যাওয়াই ভালো। Gap bridge, China. আপনার যদি জীবনের মায়া না থাকে তাহলেই শুধুমাত্র এই ব্রিজে যাওয়া উচিত, কারণ এই ব্রিজে যাওয়া মানে জীবনকে হুমকির মুখে ঠেলে দেয়া। এই ব্রিজটিতে না আছে কোনো রেলিং আর না আছে পা রাখার মতো কম দূরত্বের স্থান। দুশো মিটার উঁচু এই ব্রিজটির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে হলে নিতে হয় ঝুঁকি। ব্রিজের প্রতিটি স্টেপে অনেক জায়গা পরিমাণ গ্যাপ রয়েছে। ব্রিজের এক পাশ থেকে আরেক পাশে যেতে হলে সেফটি বেল্ট ব্যবহার করতে হয়, তাই এই ব্রিজটি সবার জন্য প্রযোজ্য নয়। Bach Long glass bridge, Vietnam. পাহাড়ের উপর দিয়ে এক ভয়ঙ্কর কাচের ব্রিজ তৈরি করেছে ভিয়েতনাম। দু হাজার বাইশ সালের মার্চ মাসে এই ব্রিজটির নির্মাণ কাজ শেষ হয়। এই ব্রিজটি ভূমি থেকে প্রায় চারশো বিরানব্বই ফুট উপরে অবস্থিত। ভিয়েতনামি ভাষায় একে হোয়াইট ড্রাগন বলা হয়। সেতুর মেঝেতে ব্যবহৃত দুশো পঞ্চাশটি শক্তিশালী টেম্পার্ড গ্লাস প্যানেলগুলি ফরাসি সেন্ট গোবেইন গ্রুপ থেকে চালু করা হয়েছিল। ভিয়েতনামের উত্তর পশ্চিমের সনলাক প্রদেশের দুটি পাহাড়ের চূড়ায় এমনভাবে ব্রিজটি তৈরি করা হয়েছে যা দেখতে একটি সাদা ড্রাগনের মতো মনে হয়। সেতুটির দৈর্ঘ্য দু হাজার তিয়াত্তর ফুট, যা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম কাচের সেতু হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নিয়েছে। সেতুটিতে চারশো পঞ্চাশ জন মানুষ একসাথে উঠতে পারে। ভ্রমণের রোমাঞ্চকর অভিজ্ঞতার পাশাপাশি নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারে দর্শনার্থীরা। কাচের উপর দিয়ে হাঁটার সময় পায়ে বিশেষ ধরনের গ্লাভস পরলেও নিচের দিকে তাকালে আঁতকে উঠবে যে কেউ। Zhangjiajie glass bridge, China. চীন বরাবরই নতুন নতুন ও বিস্ময়কর জিনিস আবিষ্কারে সব দেশের চেয়ে এক ধাপ এগিয়ে থাকে। ব্রিজ নির্মাণেও চীন এগিয়ে আছে। আকর্ষণীয় ও ভয়ঙ্কর সব ব্রিজ চীনেই বেশি দেখা যায়। চীনে অনেক আকর্ষণীয় কাচের ব্রিজ আছে। এগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং দর্শকদের জন্য ভয়ানক ব্রিজ হচ্ছে ঝাজিয়াংজি গ্লাস ব্রিজটি।
যা ভিডিওতে উল্লেখ করা ভিয়েতনামের বাচ লং ব্রিজ তৈরি করার আগ পর্যন্ত বিশ্বের সবচেয়ে দীর্ঘতম কাচের ব্রিজ ছিল। পর্যটকদের আকর্ষণ হিসেবে নির্মিত সেতুটি একটি স্বচ্ছ কাচের সেতু। বিশ আগস্ট দু হাজার ষোলো সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করা সেতুটির মোট দৈর্ঘ্য চারশো তিরিশ মিটার এবং প্রস্থ ছয় মিটার এবং এটি মাটি থেকে প্রায় তিনশো মিটার উঁচুতে ঝুলে আছে। এটি একবারে আটশো জন দর্শক বহন করার জন্য ডিজাইন করা হয়েছে। সেতুটি একশো বিশটিরও বেশি কাচের প্যানেল সহ একটি ধাতব ফ্রেমে তৈরি। সেতুটির নিচের অংশে তিনটি লম্বা দোলনা রয়েছে। এছাড়াও দুশো পঁচাশি মিটার থেকে বাঞ্জি জাম্প করার ব্যবস্থা রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ বাঞ্জি জাম্প বলে বিবেচিত হয়। এই ব্রিজটি কতটা মজবুত তা দেখার জন্য হাতুড়ি দিয়ে কাচের উপর আঘাত করে এবং গাড়ি চালিয়ে দেখা হয়েছে। এই ব্রিজের কাচের নিচ দিয়ে গিরিখাতটি স্পষ্ট দেখা যায়, যার ফলে অনেকে ব্রিজটিতে ওঠার পর ভয়ে চিৎকার করে এবং কেউ কেউ বসে বসে ব্রিজটি পার হয়, আবার কাউকে ভয়ে কেঁদে ফেলতে দেখা গেছে। এই ছিল আমাদের আজকের দশটি ভয়ঙ্কর ব্রিজ সম্পর্কে আলোচনা। ব্রিজগুলো সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এমনই আরও তথ্যবহুল রোমাঞ্চকর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজাতে ভুলবেন না। আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। শীঘ্রই ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।